আসসালামু আলাইকুম বোন গো বোন, এই গরমে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে এই বেবী কিপার গুলো। আমি সর্বপ্রথম যদি ফেব্রিকের কথা বলি, ফেব্রিকটা দেখেন ভাই কতটা সফট, কতটা মুলাম। এবং সুইং এর কথা যদি একটু জুম করে দেখাই, সুইং গুলো দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এই কিপার গুলো। গরমের জন্য কিন্তু অত্যন্ত কমফোর্টেবল এই প্রোডাক্ট গুলো। এই প্রোডাক্ট গুলো কিন্তু হিউজ পরিমাণ কালার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম কিন্তু আমি বলবো না, তাহলে কিন্তু আমার চাকরি থাকবে না। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো কিন্তু কালার চয়েস করার কোনো অপশন নাই, খুবই রিজনেবল প্রোডাক্টের প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা কোনো কালার চয়েস করতে পারবেন না, জাস্ট হচ্ছে আপনারা মেয়ে বাবু না ছেলে বাবু এই মেয়েটা আমাদেরকে মেনশন করে দিলেই হবে। আপনারা হচ্ছে প্রোডাক্টের সাইজ পাবেন হচ্ছে 0 থেকে একদম নিউবর্ন থেকে 36 মাস পর্যন্ত। প্রোডাক্টগুলো এক কথায় অসম্ভব সুন্দর। ফেব্রিকের কথা যদি বলি, ফেব্রিকটা দেখেন, মানে এটার হ্যান্ড ফিলটা এতটা নিখুঁত। এই কাজটা, আমরা কাজটা যদি একটু জুম করে দেখাই, এই গরমে এই সামারে সবচাইতে কমফোর্টেবল প্রোডাক্ট হচ্ছে আপনার সোনামণির জন্য এই প্রোডাক্ট গুলো, ঠিক আছে? আমি যদি হচ্ছে জুম করে দেখাই ফেব্রিক, ওয়াও কতটা চমৎকার প্রোডাক্ট। তো আমি আবার বলুন, এই প্রোডাক্ট গুলো কিন্তু কালার চয়েস করার কোনো অপশন নাই, জাস্ট হচ্ছে আপনারা ছেলে বাবু না মেয়ে বাবু এইটা হচ্ছে আমাদেরকে মেনশন করে দিবেন। আমাদের প্রতিনিধিরা হচ্ছে আপনাদেরকে সেট মিলিয়ে মিলিয়ে এই প্রোডাক্ট গুলো দিবে। খুবই চমৎকার প্রোডাক্ট, হ্যাঁ খুবই চমৎকার প্রোডাক্ট, এক কথা অসাধারণ। কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন, ঠিক আছে? তো এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। তো এরকম সুন্দর সুন্দর 10টা কালার ম্যাচিং করে কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে দিব। এই প্রোডাক্টগুলো কিন্তু 100% সামার ফ্রেন্ডলি এবং হচ্ছে এগুলো বিদেশের এক্সপোর্টের প্রোডাক্ট, এগুলো কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না। আপনারা যদি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগোটা দেখেন বা এটা দেখলেই বুঝবেন। সো আমরা এটা দেখাইতে পারতেছি না এই জন্য, তাহলে কিন্তু আমাদের চাকরি থাকবে না, কারণ এগুলো হচ্ছে 100% এক্সপোর্টের প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।